সকাল, আমরা যাচ্ছি এখন সানডে বাজার মার্কেট, যেটা ব্যাঙ্গালোরের ছোটো মার্কেটও বলা হয়। তো আমরা প্ল্যান করছি সেকেন্ড হ্যান্ড DSLR, আমরা না, ও কিনবে তোর বন্ধুর জন্য কিনবে, তোর জন্য।
ওই হোটেলে আর বন্ধুর জন্য,
মানে বন্ধু মানে আমাদেরই, মানে তোরই বলা চলে। তো DSLR নেওয়ার প্ল্যান করছি। আর আমি অ্যাকচুয়ালি সানডে বাজার মার্কেট তো রবিবারে বসে, আজ কিন্তু প্রবলেম হচ্ছে আজকে সোমবার, আমরা প্ল্যান করছি সোমবারে যাওয়ার। তো এখন যাচ্ছি, এখন অটোতে আছি, অ্যারাউন্ড হোস্টেল থেকে 8 কিলোমিটার 9 কিলোমিটার রাস্তা। বেসিক্যালি এই মার্কেটটা হচ্ছে রবিবারেই বসে, কিন্তু আমরা যেহেতু সোমবারে আসছি না, যে রাস্তার পাশে যেগুলো গাড়ি দেখছো এদিক দিয়ে সব ওই রাস্তা ধারে যে দোকানগুলো বসে সেগুলো থাকতো। ভিড় হইতো, এত ভিড় হইতো, এদিক দিয়ে হাঁটা চলা করা যেত না। কিন্তু এখন যাই না যে যেটা নিতে আসা হয়েছে সেটা আমরা পাবো কি না, তো খোঁজাখুঁজি করতে হবে। আর এই মার্কেটটা মানে রবিবারের জন্যই বেস্ট, কিন্তু আজকে আর কী করা যাবে, আজকে তো রবিবার না। তো ওই আর আধা ঘন্টা 45 মিনিট খোঁজার পরে আমরা কোনো ক্যামেরার দোকান পাইনি, যেটা খুব স্যাড। আর না থাকার কারণ একটাই, কারণ আজকে সানডে না। তো আমরা এখন আর একটা জায়গায় যাচ্ছি ম্যাপ দেখে, আশা করি ওখানে পাবো। ওখানে যদি না পাই তাহলে কী করবো, সোজা রুম, ঠিক আছে? তো আলাদাই ব্যাঙ্গালোরে চলে আসছি, কাদা কোদা সব একদম গ্রামের রাস্তার মতো, গ্রামের রাস্তাঘাট বাজারঘাটের মতো। তো আবার আমরা জিজ্ঞেস করলাম, এখন যাচ্ছি রাজা মার্কেট, এখান থেকে আরো। আর এই হলো ব্যাঙ্গালোর রাজা মার্কেট। এখানে এখন খুঁজি কোনো সেকেন্ড হ্যান্ড ক্যামেরা ট্যামেরা কিনতে পাওয়া যায় কিনা, সন্দেহ হচ্ছে পাবো। এখন আর আশাটাও নাই। এই হ্যাঁ, এই গলিতে তো একটু ভিড় আছে, ভিড় ভাড়টা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো যা হওয়ার তাই হলো, আমরা কোনো দোকান ফোকান কিচ্ছু পাইনি। আর মাঝখান থেকে 2-3 কিলোমিটার হাঁটা হয়ে গেছে। তো আসছিলাম ওর জন্য ক্যামেরা নিতে, কিন্তু আমি একটা শার্টের প্যান্ট কম দামে পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম। আর এখন আমরা যাবো ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট থেকে সমর আছে। Hello brother, you are from here Bangalore, Karnataka? I do Bengali blog. তো আমরা এখন যাবো ম্যাজিস্ট্রেট। আর তো এখন আবার টাকা তুলতে হবে, সেটা আর এক সমস্যা। তো দেখা যায় কি, আমাদের কাছে যা ছিল ক্যাশ সব শেষ। এখন অতি এটিএমে লাইন দিয়েছে, আমি পার্স আনিনি, তো এটিএম ওর ওই পাশে লাইনে, ওই তো লাইনে দাঁড়ায় আছে টাকা তোলার জন্য। এটিএম এত ভিড়, আর আমি তো ক্যাশই আনি নাই, শুধু মোবাইল। আর ওই দোকানে আমি বুঝলাম না কি ব্যাপার ছিল, কিন্তু অনলাইন পে করলে 20% I guess tax দিতে হচ্ছিলো। তো যা ক্যাশ ছিল অতির কাছে অ্যারাউন্ড 700 টাকার মতো ছিল, 700 টাকাও পে করে দিয়েছে। আর এখন কোনো ক্যাশ নাই, গাড়ি ভাড়া ভাড়া কিচ্ছু নাই। তো এখন আমরা যেহেতু ম্যাজিস্ট্রেট যাবো মেট্রো থ্রু, তো ক্যাশের স্টেশন, এই মেট্রো স্টেশনের নামটাই ভুলে গেলাম আমি, সি দিয়ে কী ছিল একটা কিছু, দাঁড়াও নাম বলছি তোমাদের। আর আমরা যেহেতু ম্যাজিস্ট্রেট যাবো, তো 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের মেট্রো আসবে, নাম হচ্ছে চিকপেট। আর এখান থেকে আমরা যাচ্ছি ম্যাজিস্ট্রেট, অ্যারাউন্ড 4-5 কিলোমিটার।
Towards majestic. এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের প্ল্যাটফর্ম এটা। এখনো মেট্রো, একটা মেট্রো গেল, আমরা ছেড়ে দিলাম, খুব ভিড় ছিল। ভাই যা ভিড়, প্রচুর ভিড়। তো এসে যে পিছনে মেট্রো দেখছি সেটাই করে আমরা উল্টো দিকে একটা স্টপেজে চলে আসছি। অ্যাকচুয়ালি আমাদের বলা ছিল 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিকে যাও, ম্যাজিস্ট্রেট এদিকে বলে, কিন্তু না, আমাদের এই প্ল্যাটফর্ম থেকে মেট্রো ধরে এদিকে যেতে হবে, যেদিকে হচ্ছে ম্যাজিস্ট্রেট। দারুণ কাণ্ড, দারুণ কাণ্ড। এবার এটা পারফেক্ট মেট্রো হবে আমাদের জন্য ম্যাজিস্ট্রেট যাওয়ার। ভিড় যথেষ্ট, যথেষ্ট ভিড়। ফাঁকা আছে, ফাঁকা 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 যথেষ্ট। এখন তিয়াসা কেন কল করতেছে? তো এবার ঠিক মেট্রোতে এসে আগের বার মতো কোনো ভুল আমরা করি নাই কি? প্রথম ভুল মেট্রোতে। এদিকে তারা আবার সৌম্যরা বাড়ি যাচ্ছে, ওদের ছাড়তে যাবো আবার। তো মানে আলাদাই কেস, ওরা ক্যাব নিয়ে নিয়েছে, ওরা ডাইরেক্ট ম্যাজিস্ট্রেট কেএসআর যে রেল স্টেশন আছে সেখানে আসছে, আর আমরা যাচ্ছি এখন মেট্রোতে ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবো রেল স্টেশন। হ্যাঁ, তো পৌঁছে গেছি ম্যাজিস্ট্রেট। তো পৌঁছে গেছি ম্যাজিস্ট্রেট। এখন ফটাফট উপরে যাওয়া যাক, কিছু খাওয়া দাওয়া করা যাক, তারপর আবার রেল স্টেশনে যেতে হবে। মানে আজকে পুরো দিনটাই আমার বাইরে কেটে যাবে। আরেকটা জিনিস, মেট্রোতে মাস্ক কম্পালসারি, যেটা আমার জানা ছিল না। আমরা যখন মেট্রোতে ঢুকতেছিলাম তখন পুলিশ আমাদের আটকায়, বলে মাস্ক নিয়ে আসো। থ্যাঙ্কফুলি চিক্কাপেটের বাইরেই মাস্কের দোকান ছিল, কাকু জানে অনেকে মাস্ক ছাড়া মেট্রোতে চাপতে যায়, আমাদের মতো ছেলেপেলে যারা জানে না। তা আমাদেরও সেম কেস হয়েছিল, মাস্ক ছাড়া চাপতে গেছিলাম।
যারা মেট্রোতে প্রথমবার উঠছো তাদের একটা মানে করে দিই যে মানে উঠার আগে মাস্ক অবশ্যই পরবে।
হ্যাঁ, তোর ফার্স্ট টাইম ছিল ব্যাঙ্গালোর মেট্রো,
মেট্রো আমার ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম।
আমার সেকেন্ড টাইম।
তখন মাস্ক ছিল না, তখন জানা
হ্যাঁ, তখন আমি যখন বসি তখন ভাই পিওর কোভিড ছিল, তখন তো মাস্ক আরও কম্পালসারি ছিল ব্রো।
ও হয়তো তো হয়ে গেলো যে মাস্ক আর ছাড়া নেই পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে সামনে ম্যাজিস্ট্রেট বাস স্ট্যান্ড, এখন আগে খাওয়া দাওয়া হয়ে প্রচণ্ড খিদা পাইছে, সকাল থেকে ভুকা।
খাওয়া করে
আমি সব এক প্যাকেট ক্র্যাক জ্যাক।
বোকা আমার জন্য আর কি।
আরে it's okay bro. কপাল এটাকেই বলে। আমি ম্যাজিস্ট্রেট বাস স্ট্যান্ডে আসছি, এখানে দেখো কাদের সাথে দেখা। নিরু তো আসতেছিলাম, আমি যাচ্ছিলাম, এ কোত্থেকে আসলো ভাই, সেটা টপ সিক্রেট ব্যাপার। মনিকের সাথে দেখা, এপাশে নীলুর সাথে দেখা, আরতি তো ছিলই আমার সাথে। আর কেসটা কি, এখন আমরা যাবো আবার সমুদ্রের কাছে, তো খাওয়া দাওয়া প্ল্যানে ড্রপ করছি, কারণ ওদের 2:30টায় ট্রেন, ওদের ট্রেনে ফ্রেনে উঠাই দিয়ে একবারে আমরা যাবো দিল্লি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো এই হচ্ছে কেএসআর ব্যাঙ্গালোর স্টেশন, এর বাইরে আমরা চলে আসছি। এখন আমাদের প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে, চারজন আছি তো 40 টাকা।
এতগুলো লাগেজ, কিন্তু ডবল ডেকারে এমনিতেই জায়গা কম হয়। আমি অলরেডি ট্রাভেল করছি, তোমরা যদি ভিডিও না দেখে থাকো এই পাশে লিঙ্ক আসছে বা ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিবে। আর ভাই নিজের ভিডিও প্রমোশন করতেছি ব্রো।
প্রমোশন।
এই যে শ্রমিক, ও বলছে, ও আমাকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, মধ্যে কথা ওদের একটু হেল্প করে দেয় লাগেজ ওঠানোয়। এই ব্রো, এটা ব্লগে আসলে ভালো হইতো এই জিনিসটা। একবার ডবল ডেকার ভিতর থেকে দেখানোর যে ইয়ে আছে সেটা করে দিচ্ছি। আজব ট্রেন, এই ট্রেনে জীবনে হলে একবার ট্রাভেল করো, জীবনে হইলে একবার, এর মতো ট্রেনই হয় না। গেটটা খুব শক্ত। তোরা আপার ডেকে সিট পাইছিস, লাকি। লোয়ার ডেকও বেটার, বাট আপার ডেক।
দাদা কাঁদবে অনেকে, কান্নাকাটি এই তো ফেলেও দিচ্ছি।
কান্নাকাটি শুরু হয়ে গেছে।
ভাই ব্লগ হয়েছে, ব্লগ।
নে নে, কাট কাট, বিদায় বেলা।
বিদায়।
হ্যাঁ, সিরিয়াস স্টার্ট হবে ভাই।
স্নিগ্ধা কাট, স্নিগ্ধা কাট,
দিনটা ভিডিও যাবে তো লিলিও কপ করে লিলিও হয়ে গেছে।
কান্নাকাটি শুরু।
এক চুটকি আঁসু কি কিমত।
তুমি কি জানো, এখন আমার দেখা কবে হবে কোনো ঠিকই নাই। একবারে বিয়ে তো সবার।
নিমন্ত্রণ করবো, যাবো।
Sourav bye bye bro, will miss you, miss you too.
Bye bye, miss you.
এই bye bye, I am going Chennai. আচ্ছা বাই দিবি না?
যা দূর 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 দূর
বাই দিবি না bro? Bye bye bro, bye bye.
দূর।
Toxic, bye bye bro.
Bye bye bye, আমি এসে না আছি।
আমিও তো যাচ্ছি না।
এরা দুজন এখন একসাথে যাবে, তাও কাঁদছে।
না, ও শুধু যাবে ফারিয়া, এই ফারিয়ার স্নিগ্ধরা যাচ্ছে না।
এরা তো কোথায় যাবে?
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, হ্যাঁ প্রিয়াঙ্কা যাচ্ছে।
এই শালা কে যাচ্ছে, কে কে বলা কে?
এইখান থেকে তিনজন যাচ্ছে, শুধু সুস্মিতা যাচ্ছে না।
তিনজন।
না,
আচ্ছা এই যাচ্ছে
অতি অতি
আর ওটাই কথা, এখন দেখা কবে হবে কেউ জানে না। ভাই ভালো থাকিস, মিস করবো ভাই। হ্যাঁ
ভাই, যারা যাবো আরেকবার একদম।
একদম, আর একবার জানা যাবো ঠিক। জানার ওই ব্লেজারটা কেনা বাকি আছে, 10,000 টাকা একটা স্যুট, তিনজনে পছন্দ করছি আর কি। ভালোভাবে যা সবাই।
বিদায় বেলা আমাদের নাকি রে।
বিদায় ভাই, ভালো থাকবি।
মায়াপুরে চ, সবাই মিলে ঘুরতে চ।
মায়াপুর
মায়াপুরে তুই ভালো ব্লগ করতে পারবি রে।
নদিয়া তো, নদীপুর।
হ্যাঁ, নবদ্বীপ মায়াপুর।
এই বাবা, আরো এই ট্রেন ছেড়ে দিয়েছে। আস্তে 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 যা, টাটা টাটা।
তো সবাইকে গুড বাই বলা হয়ে গেছে, এখন আমরা হোস্টেলের পথে।
কে গুড বাই বলতে আসবে?
আমাদের কেউ গুড বাই বলা থাকবে না, কারণ আমরা লাস্টে যাবো। তুই তো আমারও পরে যাবি।
আমাকে কেউ আসবে না, শ্রমিক আসবে, শ্রমিক আসবে,
আমি থাকছি,
আমি আর শ্রমিক থাকছি।
আর গুড বাই বলা
আরো বলা যায় না, আরো থাকতে পারি।
বন্ধুদের গুড বাই বলা সত্যি কষ্টের কাজ, তা আমার প্রমাণিত। আর আমরা এখন যাচ্ছি তো ওই ম্যাজিস্ট্রেট বাস স্ট্যান্ডে বাস ধরতে, বাস ধরে যাওয়া হোস্টেল। এখন অবস্থা খুব খারাপ, স্নান করে খাওয়া দাওয়া করে এখন শুইতে হবে আগে। এমনি তো কবে থেকে ঘুমাই না, তার তো ঠিক ঠিকানা নাই।
আমি ভাই কালকে প্রচুর ঘুমাইছি, 8টার দিকে ঘুমাইছি, আজকে সকাল 7টার দিকে উঠছি।
কয় ঘন্টা? বাবা রে, আমি
এই তোর চিকেন খাইতেও আমি যাই না, চিকেন
চিকেন আছে বাড়িতে, যাবি তো চ।
আমি ঘুম কালকে যে ঘুম ঘুমাইছি সেই।
তা এখন আবার এই সবাই মিলে 1 2 3 4 5 6 7 8 জন বোধহয় আছি। 8 জন হচ্ছে না আমরা? 7 জন, এখনো 7 জন মেম্বার আছি। ক্যাব করলে তো প্রচুর টাকা লাগবে, তার থেকে বেটার আমরা বাসেই যাই। ম্যাজিস্ট্রেট বাস স্ট্যান্ড, আগে এই লাইনে হেব্বালের বাস পাওয়া যায়, ফটাফট হেব্বালের বাসটা নেই আর পৌঁছায় হেব্বাল। 70 টাকা পাসে আমরা
এটা হচ্ছে 70 টাকার পাস, যেটা সারাদিন ঘুরতে যাবে।
সবাই জানে।
আরে মেট্রোতে পাস নিয়ে ঘুরবি 150 টাকা পুরা।
150 টাকা একদিন,
কার্ড দেয় তো?
হ্যাঁ, কার্ড দিবে একদিন, কার্ডটা রিফান্ড করলে আবার 50 টাকা ক্যাশব্যাক।
5 দিনে 300 টাকা।
24 ঘন্টা একদিন বেরোবো এই কোনার থেকে ওই কোনা, ওই কোনার থেকে ওই কোনা।
হ্যাঁ, তাহলে হলো
যাবি যাবি? চলো হয়ে যাক, হয়ে যাক।
আমি যাবো না, আমার মন ভালো নেই,
স্যাড স্যাড এ, হ্যাঁ রাইট। বেচারা প্রচন্ড মন খারাপ।
আমার মন ভালো নেই,
আজকে আমার
মন ভালো নাই।
মন ভালো নেই।
তো প্রচন্ড গরম।
কি হয়েছে দেখ, এখানে আই কার্ডের নাম্বার লিখতে লাগে।
আই কাটে না, যে কোনো আইডি
সেই তো আমি এখন মানি ব্যাগ আনি নাই, খুলছি যে আমার I card পাই কিনা, I card হলে পাই না, পাইছি সমর I card, সমর আধার কার্ড, সমর আধার কার্ডের নাম্বার লিখে রেখে
হ্যাঁ হ্যাঁ, আরে যে কোনো চারটা ডিজিট বসাতে লাগে লাস্টে, পুরা পুরা নাম্বারও লাগে না।
আমি সমরটা বসাই দিচ্ছি।